সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি হযরতপুর কেরানীগঞ্জ গরুর বাজারে। দর্শক আজকের গরুর বাজারে কেমন বেচা বিক্রি হচ্ছে আর আপনাদের বাজারে আমি আজকে সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু দেখাবো কেমন করে বেচা বিক্রি হচ্ছে এখানে। প্রিয় দর্শক আজকে এই যে কেরানীগঞ্জ কিন্তু বেশ কিছু জমজমাট হয়েছে, কিন্তু তীব্র গরমের ভিতরে দিয়ে অনেকেই কিন্তু হাঁপিয়ে গেছেন প্রিয় দর্শক। কিন্তু আজকের বাজারে কেমন করে বেচা বিক্রি হচ্ছে এই যে সুঠামদের কিছু গরু দেখতে পাচ্ছেন, এগুলা কিরকম বেচা বিক্রি হচ্ছে দর্শক আমি কিন্তু আজকে যে বিক্রেতা ভাই আছে ওনার সাথে একটু কথা বলে জানিয়ে দিব সুঠামদের এই গরুগুলা কত করে বেচা বিক্রি করতে চায় এবং উনি কোথা থেকে এত বিশাল বিশাল সুঠাম দেহের গরুগুলা নিয়ে আসছে। দর্শক চলে যাবো যে বিক্রেতা ভাই আছে বিক্রেতা ভাইয়ের সাথে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো ভাই।
বর্তমানে গরু হাটে বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওই বেচা কিনে নাই ভাই,
বেচা কি নাই, একেবারে নাই ভাই।
একদম কম।
এই গড় যে তীব্র গরম পড়তেছে সবাই তো হাঁপিয়ে গেছে ভাই।
জি উনত্রিশটা,
আপনি কয়টা করে নিয়ে আসছেন আজকে? উনত্রিশটা। মাশাআল্লাহ। কয়টা বিক্রি করতেছেন?
পাঁচ ছটা।
পাঁচ ছয়টা বিক্রি করতেছেন না? তার মানে তো আরো চব্বিশটা আছে।
হ্যাঁ
উনত্রিশটা আনলে তারপর চব্বিশটা আছে, পাঁচটা বিক্রি করার পরে। আচ্ছা ভাই এটা কত করে চাচ্ছেন আজকে বাজারে?
জি, এটা দাম করছে আড়াইশো।
আড়াইশো। আলহামদুলিল্লাহ আড়াইশো। আর কেউ কি মূল্য দ্রব্যমূল্যের দাম দিছিল, মানে বলছিল কেউ মূল দিছিল এবং কেউ দেয় নাই?
না না,
আচ্ছা এই সবগুলো সুঠামদের গরুগুলো তো আপনাদের না?
জি
আচ্ছা যাবে কই থেকে নিয়ে আসছেন এগুলা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে, মানে কুষ্টিয়া থেকে ওই জেলা থেকে নিয়ে আসছেন।
জি
আচ্ছা সরাসরি এক একটা গরু আনতে আপনাদের খরচ কেমন হয়েছে একটু যদি জানাতেন ভাই।
পাঁচ ছয় হাজার খরচ।
পাঁচ ছয় হাজার খরচ এক একটা গরু আনতে।
হুম,
এই এক একটা গরু আনতে পাঁচ ছয় হাজার খরচ। ভাই এটা লাইভ ওয়েট কেমন হবে একটু বলেন না।
এটা লাইভ ওয়েট কত হইব? মোটামুটি ছয়শো কেজি।
ছয়শো কেজি। যাক আলহামদুলিল্লাহ ছয়শো করে। প্রিয় দর্শক সুঠাম দেহের গরুগুলা। এদিকে কিন্তু আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি কিনা বেচা চলছে। আমরা একটু ভাইয়ের কাছে ওই যে লাল গরুটার বিষয় একটু জানবো কত করে চাচ্ছে এবং কত করে বেচা বিক্রি করতে চায়। ভাই এই যে লাল গরু একটা দেখতে পাচ্ছি এই সাইডে, এখানে কিন্তু দর্শকরা এবং ক্রেতারা কিন্তু দেখতেছে, কত করে বেচা বিক্রি করতেছেন আপনি?
ওটির দাম চাই সাড়ে চারশো।
চার চারশো, মানে চার চার লাখ।
হুম,
প্রিয় দর্শক আমি কিন্তু আপনাদের ইতিমধ্যে একটু কাছে গিয়ে দেখাতে পারছি না, এদিক দিয়ে কিন্তু ভিড় লাগছে, গরু কিন্তু এদিক দিয়ে বেচা কিনা চলছে। ভাই আপনি যে হাটে যে গরু নিয়ে এসেছেন আপনার অনুভূতিটা কেমন ভাই আজকে?
আজকে বাজার ভালো না,
বাজার ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এতগুলা গরু আনিয়েও কিন্তু আপনি কি এখন কি মন খুশি?
খুশি না এখন মনে করেন কাস্টমার আইলে নিবো, না আইলে নাই।
নাহলে নাই?
না
আচ্ছা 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 আচ্ছা। কয়টা তাহলে কাস্টমার থাকলে নিবে, না হলে নাই।
নাই।
এটা কাস্টমার তো মূল্য দেয় না? যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক হ্যাঁ মূল্য দেয় কিন্তু গরুগুলার কেমন করে বেচা বিক্রি হচ্ছে আমি একটু ওইদিকে যদি আপনাদের একটু যদি দেখাই। প্রিয় দর্শক আজকের বাজারে কেমন করে বেচা বিক্রি করতেছে এগুলো, আমি যদি সুঠাম দেহের গরুগুলো দেখাই আপনারা অবশ্যই বুঝতে পারবেন সুঠাম দেহের গরুগুলা প্রিয় দর্শক আজকের বাজারে। প্রিয় দর্শক ভাই এই যে সেই সাদাটা কত চাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ না? যাক আলহামদুলিল্লাহ সাড়ে পাঁচ লাখ টাকা চাইতেছেন বর্তমান বাজারে, কিন্তু এই সাড়ে পাঁচ লাখ টাকা চাইতেছেন।
জি
আচ্ছা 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 বুঝতে পারছি। এটা লাইভ ওয়েট কেমন হবে ভাইজান?
লাইভ ওয়েট কেমন হবে? কত কেজি হবে এটা এমনি?
নয়শো কেজি।
নয়শো, যাক আলহামদুলিল্লাহ। ভাই আর এটা কত করে চাচ্ছেন? এটা এটা
এটার দাম চাই সাড়ে পাঁচ লাখ।
সাড়ে সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হবে বর্তমানে?
এটা দাঁতে চারটা।
চার দাঁত, তার মানে কয় বছর হবে আনুমানিক?
এটা তিন বছর।
তিন বছর। প্রিয় দর্শক, তাই ভাই তিন বছর তো আলহামদুলিল্লাহ খুব পরিশ্রম করছেন গরুর পিছনে নাকি? পরিশ্রম করে কিন্তু এটা কিন্তু এত দূর নিয়ে আসছেন না?
জি।
আচ্ছা, তার মানে এটা আপনার একটা পরিশ্রমের ফল।
জি জি।
প্রিয় দর্শক, উনি কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে আপনাদের মাঝে কিন্তু কথা বলে কিন্তু জানিয়ে দিয়েছে, এটা কিন্তু এগুলো কিন্তু ওনার পরিশ্রমের ফল, নিজের পালা গরু কিন্তু, এই জন্য উনি কিন্তু সব ব্যাপারী মতো দুই এক হাজার টাকা লাভে কিন্তু বেচা বিক্রি করতেছে। প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদের মাঝে সুঠামদের গরুগুলো কেমন করে বেচা বিক্রি চলছে তা আপনাদের মাঝে জানিয়ে দিয়েছি। দর্শক, এই ছিল আমার আজকে গরুর বাজার থেকে আজকের গরুর বাজারের খবর। দর্শক।